চা নিয়ে কবিতা লিখেছিলেন এক চীনা কবি। চীনের তাং কবি লুটাং লিখেছেন, প্রথম কাপ আমার ঠোঁট ও গলা ভেজায়, দ্বিতীয় কাপ আমার একাকিত্ব দূর করে, তৃতীয় কাপ নিরস অস্ত্রের খোঁজ করে এবং দেখে যে সেখানে অদ্ভুত ভাব নির্দেশক 5000 গ্রন্থ। চতুর্থ কাপ আমাকে ঘর্মাক্ত করে আর তাতে শরীরের সব দূষিত বস্তু লোমকূপ দিয়ে বেরিয়ে আসে। পঞ্চম কাপে আমি পবিত্র হই। ষষ্ঠ কাপ আমাকে অমরত্বে নিয়ে যায়। সপ্তম কাপ, আহা! কিন্তু আমি আর পারি না। আমি শুধু ঠান্ডা বাতাসের শ্বাস অনুভব করি যা আমার জামার ভেতর দিয়ে উঠে আসে। এই প্রচণ্ড গরমে গাছগাছালির সাথে, নেচারের সাথে চা খেতে চলে গেলাম ঝিরিতে। চা যারা ভালোবাসেন তাদেরকে বোঝানোর প্রয়োজন নেই, every time is tea time, every place is tea place. ক্লান্তিতে অবসাদে চায়ের বিকল্প কিছু হতে পারে না। একজন চা প্রেমীর দিনের শুরুটা হয় চায়ের সাথেই, আবার দিনের শেষের ক্লান্তি দূর করার জন্য চাই চা। রং চা, দুধ চা সবচেয়ে আমার পছন্দ। মশলা চা আসলে আমার সবচেয়ে পছন্দের। বাসায় যখন চা বানাই তখন আদা, এলাচ, দারচিনি, তুলসী পাতা, লবঙ্গ সবকিছু একসাথে অ্যাড করি দেখে আমার ছোট ভাই বলে, "হলুদ, মরিচ, লবণ কই? এগুলো অ্যাড করবো না?" <laughs> তবে যে যাই কিছু বলুক না কেন, মশলা চা খেতে কিন্তু আসলেই মজা। আর যখন খুবই সাধারণভাবে বানাতে ইচ্ছে করে তখন অল্প একটু আদা দিয়ে দিই, সাথে একটা এলাচ। মাঝে মধ্যে খুব কড়া করে চা খেতে ইচ্ছে করে এবং মাঝে মধ্যে স্বাস্থ্যের জন্য চিন্তা করে গ্রিন টিও খেতে হয়। আর যখন সর্দি কাশি বা হালকা গলা ব্যথা কাবু করে শরীরে, তখন রং চায়ের সাথে তুলসী পাতা, আদা, কালো জিরে, লবঙ্গ সব কিছু একসাথে একটা ভেষজ ঔষধি চা তৈরি করি নিজে নিজে। আমার চায়ের প্রথম নেশা শুরু হয় বাংলা উপন্যাস পড়ে। কয়েকটা বইয়ের পাতা উল্টালেই দেখি চা খাওয়া নিয়ে খুব সুন্দর একটা উপস্থাপনা। বই পড়তে পড়তে কখন যে আমি নিজেও চায়ে এডিক্টেড হয়ে গেলাম, টেরই পেলাম না। আর এই মুহূর্তে চায়ের টপিক নিয়ে যেহেতু ভিডিও এডিট করছি, এই মুহূর্তে চা খাওয়ার এত নেশা হচ্ছে, দৌড়ে গিয়ে এক কাপ চা হয়তো বানিয়ে ফেলতেও পারি। সকলকে এক কাপ চায়ের শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই।